বরাবর ফয়সাল, ভিডিওটি তোমার সামনে গেলে দু মিনিট ভাবিও, তারপর ডিসিশন নিও, কারণ তোমার হাতে সময় খুব কম। মনে রেখো, তুমি কোনোভাবেই বাঁচতে পারবে না। যারা তোমাকে খুনের নির্দেশ দিয়েছিল, তারাই এখন তোমাকে খুঁজছে, কারণ তারা জানে তুমি ধরা পড়লে সবার নাম বলে দেবে। তাই তোমাকে মেরে ফেলাই এখন তাদের একমাত্র টার্গেট। তোমার জন্য একটাই পথ খোলা, রাজসাক্ষী হওয়া। তোমাকে মেরে ফেলার আগেই প্রমাণসহ একটা ভিডিও রেকর্ড করো, সেখানে সব সত্য প্রকাশ করে দাও, প্রকৃত অপরাধীদের মুখোশ খুলে দাও। সুযোগ থাকতে পাপের প্রায়শ্চিত্ত করো, তা না হলে সারা জীবন মানুষ তোমার বাবাকে ডাকবে খুনির বাবা, তোমার মাকে ডাকবে খুনির মা, তোমার পুরো বংশ পরিচিত হবে খুনি ফয়সালের বংশ হিসেবে। ফয়সাল, তুমি কি চাও তোমার পরিবার এই ঘৃণা নিয়ে বেঁচে থাক? সিদ্ধান্ত তোমার।